আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদিখান বাজার হাঁস মুরগি কবুতরের হাট। তো প্রথমে শুরু করছি মাছ দিয়ে, তো আমি শুরু করছি, আপনার সাথে থাকুন। দিদার ভাই ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। কই আছিলেন এতদিন?
এতদিন ভাই বেড়াইতাছি ভাই।
অসুখ ছিল। তো আজকে দেখতে পাচ্ছেন মাগুর মাছও আছে, 350 টাকা কেজি। মোবাইল নাম্বারটা বলেন।
018 9090 79
018 9090 7936। তো এটা দিদার ভাইয়ের নাম্বার, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি? কত করে দিতেছেন বড় ইলিশ?
2400।
2400 টাকা,
1 কেজি 700 গ্রাম, 300 গ্রাম,
1 কেজি 700 গ্রাম, 300 গ্রাম, 2400 টাকা আজকের প্রাইস। এটা কত?
দুধ 1 কেজি 1500,
দুইটা 1 কেজি 1500 টাকা। এটা কিন্তু বিশাল সাইজের মাছ। তো আপনার থানার ঘাটে আসলে কবুতর হাটে ঢুকতেই শুরুতেই পাবেন। এই যে মুরব্বির ফেস সহ দিয়ে দিলাম, প্রতি হাটে মুরব্বি আসে, কি মুরব্বি দিয়ে দিলাম। তো আসলেই মুরব্বিরে পাবেন, সে বিশাল বড় বড় পদ্মার ইলিশ নিয়ে আসে। তাছাড়াও এই যে দেখতে পাচ্ছেন ফার্মি আছে, পাকিস্তানি মুরগি আছে, এগুলি হাটে আসলে নিতে পারবেন আপনারা। এ তো আল্লাহ রাখছে ভালো। এই যে কাকার কাছে আসলে পেয়ে যাবেন পাকিস্তানি মুরগি, মিশরি ফার্মি, ফেস সহ দিয়ে দিলাম, প্রতি হাটে আসে। তো দেখতে পাচ্ছেন। কত করে যেতেছেন দেশি কত? আর আর কেজি বেচেন নি? আর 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 এগুলি কত পাকিস্তানি?
পাকিস্তানি 500-600 টাকা জোড়া বেশি।
500-600 টাকা জোড়া। আপনারা পালার জন্য অনেকে দীর্ঘস্থায়ী জানেন, অনেকদিন ডিম পারে, তার জন্য নিতে পারেন। মোবাইল নাম্বার দিলাম না, মুরব্বির ফেস দিয়ে দিলাম, আসলে পাবেন। 1000 টাকা হালি বিক্রি করতেছে আজকে। দেখেন বড় মুরগি, মিশরি ফার্ম, এগুলি খাওয়ার জন্য নিতে পারবেন, পালার জন্য নিতে পারবেন। 1000 টাকা, 250 টাকা পিস। এই দেখতে পাচ্ছেন, ফেস দিয়ে দিলাম। মুরব্বী প্রতি হাটে তো আনেন আপনি নাকি? প্রতি হাটে ওনার ভিডিও করে থাকি আমি, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন মুরব্বীর ফেস সহ দিয়ে দিলাম। তো এই যে আরেক মুরব্বী আছে, উনিও বিক্রি করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কি নাকি মুন্দা ভালো? আজ এগুলি কত বেচতেছেন পিকিং স্টার? হ্যাঁ, 2200 টাকা জোড়া চাইতেছে, আজকের বাজার একটু বেশি। পিকিং স্টার দেখতে পাচ্ছেন, এগুলি 3 কেজির উপরে একটা ওজন, 3 কেজি 3.5 কেজি, হ্যাঁ ভালো ওজন। তো মুরব্বীর কাছে আসলে এই সাদা আসন তত পাবেন। চলে আসছি রাজার কাছে। কি খবর? চীনা হাঁস কত আজকে? 350। পিকিং স্টার এটা কত, কয়দিনের? 8 দিন, 200 টাকা পিস। দেশি কত? 40 টাকা পিস। এগুলি কত 10 দিনের বাচ্চা?
হ্যাঁ,
14 দিন।
14 দিন। 14 দিন কত? 90 টাকা পিস। কালকার ওটি সব বেচা হয়ে গেছে গা, মাশাআল্লাহ। এটা কয়দিনের?
এটা বয়স 12 দিন।
12 দিন। কত?
220 টাকা পিস।
220 টাকা পিস। ফিক্সড কত? ফিক্সড 200, ফিক্সড 200।
ফোনে কথা হইব, এটা এবার হবে না।
আচ্ছা ঠিক আছে, মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে। এটা কত? 40 টাকা পিস। তো মোবাইল নাম্বারটা 09089109983। তো আপনারা যদি কেউ নিতে চান পিকিং স্টার, বেজিং, তারপরে আপনার চীনা হাঁস যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো 700 টাকা আজকে এগুলি ডেকি বাচ্চা বিক্রি হইতেছে 700 টাকা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো ডেকি 700 টাকা জোড়া। মুরব্বী এগুলি কত করে দিতেছেন? 800 টাকা ফিক্সড। এটা আবার একটু বড়, এটা একটু না, এটা অনেক বড় হাঁস। আর ওইখানে যেটা দেখলাম 700 টাকা বিক্রি করলো, এটা ছোট, 800 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 800 টাকা জোড়া। তো আমাদের হাটে খরগোশ উঠছে। কাকা গেলে জোড়া কত দিতেছেন?
জোড়া চাও আর কোনো শেষ নাই, আর বেচার কোনো শেষ নাই।
নেওয়ার উপরে নির্ভর, মানে 1000 টাকার উপরে যাওয়া দাম আর কি। যারা অসুস্থ রোগীর জন্য কবুতরের বাচ্চা নিতে চান রশিদ তালের কাছে চলে আসবেন।
আর আমার তো কম তবে এই যে আড়ে অবস্থা না।
হ্যাঁ এটা জানি, তো উনি কবুতরের বাচ্চাই শুধু এখন বিক্রি করে, আগে কিন্তু অনেক কবুতর বিক্রি করতো, কিন্তু এখন কবুতরের বাচ্চা বেশি বিক্রি করে।
কইতে বেশি বাচ্চা বেশি না।
কাজ করা নাকি জোড়া কত চাইতেছ দাম? 1500 চাওয়া দাম। এটা কি বাঘা কত? 500। 500 চাওয়া দাম। এটা মাইদুম কত? 500 চাওয়া দাম। আর এই জোড়া কিনছো, এই জোড়া কত লইলা? 800 দাম নিছো। যাক ভালোই। তো আজকের হাটে মাশাআল্লাহ অনেক কবুতর আসছে, হিসাব ছাড়া কবুতর, কিন্তু ক্রেতা কম দেখতে পাচ্ছেন। পাইট রেসার কত যাইতেছ? 2000 টাকা জোড়া যাইতেছে। আর বাংলা 1500। এগুলি কার? অনেক সুন্দর কবুতর। 01980196257। নটা মানে হালকা একটু কানেরই আছে নাকি? ঠিক আছে। আচ্ছা এই যে একটা এটা হাতে ছিল দেখতে পাচ্ছেন, তো এই যে এগুলিও ওনারই, তো যদি নেন যোগাযোগ করতে পারেন। দোস্ত ভালো আছো নি? এই যে দোস্ত ব্যবসা করে পাইকার, এই দেখতে পাচ্ছেন, জাস্ট এমনি দেখাইতাছি। এই যে একটা খুব বয়স্ক বুড়া লাইনের একটা কবুতর দেখাইলাম।
এই যে আরো দেখেন। তো আমাদের হাটে খাজনা শতকরায় 10 টাকা। এই দেখতে পাচ্ছেন গররা কবুতর, সাদা লাল মুখ চান্দি কবুতর। বাজিক এটা কি ছুটা নাকি? তো ভাইয়ের কাছে বাজিকার পাখি আছে এবং অনেকদিন পরে লাল চুল্লি কবুতর দেখলাম, চুইটাল, লাল চুল্লি চুইটাল, গ্রিজেল বাচ্চা, সবজি রেসার আছে ভাইয়ের কাছে। এটা হইতেছে হাসান ভাইয়ের কাঁচা, দেখতে পাচ্ছেন। বিউটি কবুতর আছে।
এই খাঁচা এটা বিক্রি, এটা ফেরত নিব না ভাই, কে নিব?
এই যে
একদম 1000, একদম 1000।
একদম 1000 খাঁচা, বাঁশের খাঁচা।
এটা 300 টাকা 500 টাকা মজুরি,
এই যে 1000 টাকা চাইতেছে বাঁশের খাঁচা, অনেকে খোঁজে পালার জন্য। দেখতে পাচ্ছেন ছোট 1000 টাকা,
একদম 1000, একদম 1000। বড়টা বেঁচে লাইছি ভাই,
1500 টাকা বিক্রি করে দিছে বড় খাঁচাটা।
দুইটা আনছিলাম, একটা বেচছি 1200, একটা 1200 যেটা বেচছি।
হাসান ভাই খাঁচা বিক্রি করে। হাসান ভাই থেকে যদি কেউ খাঁচা কিনতে চান বা কবুতর কিনতে চান, এটা হাসান ভাইয়ের নাম্বার, যোগাযোগ করবেন। তো আজকে খাবার জন্য কবুতর অনেক উঠছে, আজকে একটু দাম কম, তার জন্য 250-300 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর কবুতর। দেখেন সাদা বিউটি হুমা। ভাই বিউটি হুমা জোড়া কত চাইতেছেন দাম? 1200 টাকা চাওয়া দাম ভাইয়ের। অনেকে অনেক শখ করে সাদা কবুতর পালে। মোবাইল নাম্বারটা দিবেন? মোবাইল রে 01817188433। অনেকে শখে সাদা কবুতর পছন্দ করেন, তার জন্য নাম্বারটা দিয়ে দিলাম। কিছু ভালো মানের গ্রিবাস এবং রেসার কবুতর দেখেন, সাদা বোম্বাই কবুতর আছে। তো চলে আসবেন আমাদের সিরাজদিখান হাটে, প্রতি বুধবার বসে এই হাটটি। শতকরা খাজনা 10 টাকা। আপনার আলোচনা সাপেক্ষে কবুতর যদি বিক্রি করেন কিছু কমও দিতে পারবেন, আর যারা ক্রয় করে তাদের কোনো খাজনা লাগে না। তো জাস্ট এমনি দেখাইতেছি, দেখেন আজকের হাটে ক্রেতা কম, মানে বিক্রেতাই বেশি। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, মানে মানুষ আসছে এবং কবুতর বিক্রেতা বেশি, ক্রেতা কম। দেখতে পাচ্ছেন আজকে হাটে কিন্তু মানুষ মোটামুটি খারাপ না, ভালোই হচ্ছে, কিন্তু মানে ক্রেতার থেকে বিক্রেতা কম। তো চলে আসছি আলহাজের কাছে। আলহাজ কি খবর?
তো আলহাজের কাছে দেখতে পাচ্ছেন এই যে কবুতর, ভালো মানের কিছু কবুতর আছে। তো কালেকশন কম, একটু ভাই হাতটা একটু উঠান তো ভাই একটু। এই দেখতে পাচ্ছেন। আলহাজ মোবাইল নাম্বারটা বলো, আলহাজ মোবাইল নাম্বার বলো। 013 0131 55 84 249। তো এটা হচ্ছে আলহাজের মোবাইল নাম্বার। তো আমার কাছে লাল গিয়ার কবুতরটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। চলে আসছি ভূমি অফিসের সামনে, বিভিন্ন গাছের চারা দেখবেন এখন। দেখেন ড্রাগন ফল সহ, এই ড্রাগন ফল সহ এটার দাম কত? তো 1000 টাকা চাইতেছে ফল সহ। দেখেন বিভিন্ন জাতের ফুল গাছ আছে মাশাআল্লাহ। রঙ্গন এগুলি কত দাম? রঙ্গ নাম কি নাম? গন্ধরাজ। গন্ধরাজ কত? হ্যাঁ,
200 টাকা, বাংলাটা নিলে 100।
এটা হলো 12 মাস হয় এটা বোধ না? এটা 200 টাকা, এটা বাহিরের
গাছের তো কলি বেশি।
গাছের থেকেই। আর এটা হাই ফাই।
কলি দেখেন না, আপনি দেখলে তো
হ্যাঁ, এই দিনে তো এখন ফুল থাকার কথা না, কলিটাই আলাদা দেখতে পাচ্ছেন।
এটা 12 মাসে
এটা 12 মাস হইব। এটা 200 টাকা গন্ধরাজ। আর এটা দেশি,
এনে প্যাক করে।
এটা সবই বাইরের, এগুলো 200 টাকা পিস। এছাড়াও দেখতে পাচ্ছেন আরো অসংখ্য গাছ আছে। এটা হচ্ছে শান্ত নার্সারি। রঙ্গন এগুলি কত? রঙ্গন এগুলি কত?
মিয়া গাছ লইছি গাড়ি ভরে মিয়া।
রঙ্গন হইতেছে 100 টাকা। তো এই যে মাইক ফুল এগুলি 100 টাকা, 50 টাকা, আপনারা এইসব নিতে পারবেন এইসব গাছ।
মামা
এটা কি ফুল গাছ?
এটা চেরি ফুল মাত্র 150।
150 টাকা। আর এগুলি?
মাধবীলতা মাত্র বাগান থনালে 100, আর হ্যান তো নিলে 150।
হ্যাঁ, তো বাগান থেকে নিয়ে যামনি 100 টাকা দিয়ে, বাগান থেকে নিয়ে যাবেন, বাগান বাড়ি থেকে বাইরা বাগান থেকে নেবেন 100 টাকা।
বাগানের দাম কম,
আরো 20 টাকা কম দিতে পারেন বাগান থেকে, বইলা দিছি দেখবো নে।
বাগানের দাম কম।
জলপাই গাছ আছে বিভিন্ন জাত।
চলবে বাগান তো নিলে 150, বাগান তো নানলে 100।
মোবাইল নাম্বার বলো, মোবাইল নাম্বার বলো।
018 12 11 73 44।
01812117344। এটা হইতেছে শান্ত নার্সারি, ঠিকানা হইতেছে বাগানবাড়ি। তা আপনারা ওইখান থেকে কিনলে এখান থেকে তুলনামূলক মোটামুটি ভালো কম নিতে পারবেন।
20 টাকা 50 টাকা কম পাইব তারাপতি,
তো এই যে করমচা, এটা করমচা সহ কি 200 টাকা বইলা দিলা?
মাত্র 200।
200, আচ্ছা ঠিক আছে।
বাগান তো নানলে, আর হ্যান তো নিলে 250।
ও এখান থেকে 250, আর এখান থেকেও 200 দিয়া দাও।
না না, একদম 250।
আচ্ছা ঠিক আছে। 600 টাকা দাম। এইটা 600 টাকা চাইতেছে। ওটা বিশাল বড় সাইজের গাছটা। চেরি 150 টাকা চেরি। তো অসংখ্য গাছ আছে দেখতে পাচ্ছেন। এই দেখেন এটা তো মাশাআল্লাহ অনেক ফুল আসছে, এটা মিষ্টি জলপাই।
3000 টাকা চিয়াংমাই, দেখতে পাচ্ছেন বড় আম। আর এটা কি দোস্ত? পালমাল কত? পালমাল কত পারবেন? 2000 টাকা। অসংখ্য মানে কয়েকটা আমি আছে পালমালে। দোস্ত এই যে বসে রয়েছে গাছের ছাওয়ায়। তো এখানে দেখতে পাচ্ছেন 12 মাসে আম গাছও আছে অনেক, কুড়ি গাছ আছে, অনেকে বুনতে চান। কুড়ি গাছ তো মাঝে তো ছিলই না। রামবুদান টাকা দোস্ত কত?
রামবুটানটা 500 রাখতার মুখ দোস্ত, তোমার লাগে দাম চাই 800।
দাম চাই 800, আমার জন্য 500 টাকা বইলা দিছে রামবুদান, মাশাল্লাহ। তো এটা হইতেছে কবির ভাইয়ের একটা শর্ট ভিডিওতে ওনার নাম্বার দেওয়া আছে, কিং ব্রুনাই। এই দেখেন, এই যে কত বড় একটা আম দেখছেন, এই যে আমার হাতটা ধরছি, মানে প্রায় এক হাতে এটা 3 কেজির উপর হইব আমটা, এক হাতে তো বেড়া আসেই না, দেখতে পাচ্ছেন। এগুলি 1600-1700 টাকা করে চাওয়া দাম এক একটা গাছ। তো ব্যানানাও আছে দেখতে পাচ্ছেন, আম কিন্তু পাইকে গেছে ব্যানানা গাছ। তো এটা হচ্ছে কবির ভাইয়ের, এই যে মালটাও আছে, এটা কবির ভাইয়ের। গোটা কয়টা, 3 3 6 7টা মালটা আছে কবির ভাইয়ের মালটা গাছ আছে। কিন্তু অনেক গাছ আছে দেখতে পাচ্ছেন, অসংখ্য পরিমাণের গাছ আছে। তো আপনারা চলে আসবেন সিরাজদিখান ভূমি অফিসের সামনে, গোয়ালবাড়ি সন্তোষপাড়া মোড়। এখানে আসলে আপনারা বিভিন্ন জাতের গাছের চারা পাবেন। আর
সব নার্সারি এলাকা মাজায় সমস্যা,
আর যদি কোনো যদি আর এই যে আর যদি আপনাদের অন্য কোনো গাছ প্রয়োজন হয় ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
আমার মাজায় ব্যথা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।